সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NID server copy download সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা আপনাদের আইডি কার্ডের ভেরিফিকেশন কপি অথবা server copy download করতে চান, আপনারা আমাদের এই ভিডিওটি ফলো করতে হবে। তো ইতিমধ্যে অনেকগুলো ওয়েবসাইট চালু ছিল, যে ওয়েবসাইটগুলো বন্ধ হয়ে গেছে, অর্থাৎ এনআইডি কার্ড সার্ভার কপি বের করার। তো আমরা আপনাদেরকে পুরো প্রসেসটি দেখিয়ে দেবো এবং শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যদি আমাদের পুরো ভিডিওটা ফলো করেন, আপনারা কিন্তু 100% আপনাদের সার্ভার কপিটা বের করতে পারবেন। এখন আপনি যদি আমাদের ভিডিওর কিছু অংশ দেখে আমাদেরকে কমেন্ট করেন, তাহলে কিন্তু আমরা আপনাকে দুঃখিত বলতে বাধ্য হব। আপনাকে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে এবং আমাদের প্রত্যেকটা নিয়ম সুন্দরভাবে ফলো করতে হবে, তাহলে আপনি আপনার সার্ভার কপিটি পেয়ে যাবেন। এবং সার্ভার কপির সাথে আমাদের আরও কি কি সার্ভিস রয়েছে সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে পরিপূর্ণ জানিয়ে দিব। তো সেজন্য থাকতে হবে আমাদের পুরো ভিডিও জুড়ে। তো দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে, আপনারা চলুন আমাদের সঙ্গে। আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। আমরা ওপেন করে নিলাম গুগল ক্রোম। গুগল ক্রোমে আসার পরে amar seba নামে আপনারা সার্চ করে দিবেন। আমরা লিখব amar seba। amar seba লিখে আপনি এখানে সার্চ করার সাথে সাথে আপনাকে দেখাবে amar seba নামের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট এখানে রয়েছে। তো আপনার এই amar seba ওয়েবসাইটে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন আমার সেবার যেই সার্ভিসগুলো রয়েছে, এখানে মোবাইল রিচার্জ, টেলিটক পেমেন্ট, অর্থাৎ নমুনা ওয়ার্ড, এখানে বিভিন্ন প্রকার রয়েছে। তো আমরা কিন্তু আমাদের সার্ভার কপিটি ডাউনলোড করতে হবে। সেক্ষেত্রে এখানে প্রথমে আপনাকে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। যেহেতু আপনি নতুন, এখনো আপনি আবেদন করেননি, আপনাকে আবেদন করতে হবে। সেক্ষেত্রে এখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার প্রসেসটি আমরা দেখিয়ে দিচ্ছি। যেহেতু আপনারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মটা সুন্দরভাবে না দেখলে আপনারা বুঝবেন না, সেক্ষেত্রে আমরা রেজিস্ট্রেশন করে দেখাচ্ছি। তো আমরা চলে যাব থ্রি ডট আইকনে। থ্রি ডট আইকনে ক্লিক করার পরে আপনি জাস্ট এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পরে আপনার যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকে আপনি লগ ইন করবেন, আর যদি না থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করুন, এখানে ক্লিক করতে হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন আপনাকে রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করতে হবে। এখানে আসার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে জাস্ট একটি নাম দিতে হবে, আপনার যেই নেম সেই নামটি সঠিকভাবে দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে নামটি লিখে দিচ্ছি। তো রেজিস্ট্রেশন ফর্মে প্রথমে আপনাকে আইডি কার্ড অনুযায়ী নামটি দিতে হবে, তারপরে হচ্ছে দিতে হবে আপনাকে ফোন নাম্বার, এরপরে দিতে হবে আপনার একটি ইউজার নেম, আপনি এরপরে দিয়ে দিবেন আপনার পাসওয়ার্ড, অর্থাৎ আপনি একটি পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, আপনি আপনার মতো করে 6 সংখ্যার উপরে দিতে হবে এবং capital, small, upper case, lower case এগুলো খেয়াল করতে হবে, মানে একটু স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এরপর হচ্ছে আপনাকে বিভাগ নির্বাচন করতে হবে, আমরা বিভাগ নির্বাচন করে দিলাম। তারপর হচ্ছে আমাদেরকে জেলা নির্বাচন করতে হবে, জেলাও নির্বাচন করলাম। উপজেলা নির্বাচন করতে হবে, আমরা উপজেলা নির্বাচন করে দিলাম। এখানে আসার পরে আপনার এলাকার নাম লিখুন, আপনি যে এলাকার আপনার সেই এলাকার নামটা আপনি লিখে দিবেন। তো আমরা এখান থেকে এলাকার নামটি লিখে দিলাম।
এলাকার নাম লেখার পরে আমার সেবার সকল শর্ত মেনে নিলাম, এখানে আপনি চেক মার্ক করতে হবে। চেক মার্ক করার পরে আপনাকে যেতে হবে রেজিস্ট্রেশন করুন অপশনে। এখানে আসার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি চাইলে আপনার পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন, আর যদি না চান তাহলে আপনি নেভার দিয়ে দিবেন, আর যদি সেভ করতে চান তাহলে সেভে ক্লিক দিয়ে দিবেন। তো আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি আমাদের ছোট্ট একটি ফোন, এই ফোনে SMS চলে আসছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমার সেবার যেই কোডটি সেটি দিয়ে দিয়েছে। আমরা এখান থেকে এখন কোডটি বসিয়ে তারপরে হচ্ছে আমরা কি করব, সাবমিট অপশনে ক্লিক করব। আমরা কোডটি ভেরিফিকেশন কোডটি বসিয়ে দিলাম, সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। সাবমিট অপশনে ক্লিক করার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি আমরা মোট সেবা হচ্ছে 22টি, সেবা সংখ্যা 22টি, উদ্যোক্তা রয়েছে 7 জন, আমার সেবা সেন্টার হচ্ছে একটি। অর্থাৎ আপনি যে জেলার সেই জেলার একটি সেন্টার রয়েছে। তো এখানে আপনারা সেন্টার কোথায় রয়েছে সেটাও দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি যে এমডি মিজানুর রহমান, অর্থাৎ এটি আমাদেরই সেন্টার। আপনারা যারা এই আমাদের মাধ্যমে এই সেবাগুলো নিতে চান, আমাদের কিন্তু সেন্টার রয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু এই আমার সেবার উদ্যোক্তা হয়ে স্বল্প মূল্যে আপনারা অনেক সেবা নিতে পারবেন। তো আমরা সেবা সমূহতে চলে যাব। এখানে তো আমরা এখন কি করতে হবে, NID সার্ভার কপিটা বের করতে হবে। তো NID server copy বের করার আগে আমরা দেখতে পাচ্ছি যে মোবাইল রিচার্জ করা যাবে এই ওয়েবসাইট দিয়ে, টেলিটকে আবেদন অর্থাৎ আবেদনের যে ফি অর্থাৎ চাকরির আবেদনের ফি এখান থেকে জমা দেওয়া যাবে। নমুনা ওয়ার্ড ফাইল সেবা মূল্য 6 টাকা, এটা হচ্ছে। এরপর হচ্ছে মাস্কিং SMS, automatically যে SMS পাঠানো হয় সেই SMS আপনারা পাঠাতে পারবেন। বাল্ক SMS রয়েছে, লোকেশন SMS রয়েছে। এরপর হচ্ছে নমুনা ইলাস্ট্রেটর ফাইল সেবা মূল্য 6 টাকা, নমুনা ফটোশপ ফাইল সেবা মূল্য 6 টাকা। তারপর হচ্ছে NFC ই বিজনেস কার্ড, অর্থাৎ এটি হচ্ছে স্মার্ট বিজনেস কার্ড, যে কার্ডটি আপনার মোবাইলের পিছনে ধরলেই সকল তথ্য আপনার ফোনে চলে আসবে, এটি হচ্ছে সেই স্মার্ট কার্ড। তো এগুলো নিয়েও হচ্ছে আমাদের ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা ভিডিও থাকবে, আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখে নেবেন। এখানে কিন্তু অনেক সেবা রয়েছে, আমরা প্রত্যেকটা আলাদা আলাদা করে আপনাদেরকে সেবা জানিয়ে দিব, প্রত্যেকটা আলাদা আলাদা করে আমরা ভিডিও তৈরি করব। তো আচ্ছা, আমরা চলে যাব আমাদের মূল কাজে। আমাদের মূল কাজে যেতে হলে আপনাকে সেখান থেকে প্রোফাইলে ক্লিক করতে হবে। একদম নিচের দিকে চলে আসবেন, এখানে আসার পরে জাস্ট এখানে প্রোফাইলে ক্লিক দিবেন। প্রোফাইলে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনার ওয়েবসাইটটি একটু লোড নেবে। লোড নেওয়ার সাথে সাথে আপনাকে এই জায়গাটাতে নিয়ে আসবে। তো এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আপডেট করুন NID, প্রোফাইল আপডেট NID। তো আপনি এখানে প্রোফাইল আপডেট এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার যে NID কার্ডের যে নাম্বার, NID কার্ডের নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা NID কার্ডের নাম্বারটি বসিয়ে দিব। তারপরে দিতে হবে আপনাকে জন্ম তারিখ। তো আমরা এখান থেকে জন্ম তারিখটা দিয়ে দিব। তো আমরা এখান থেকে জন্ম তারিখটা বসিয়ে দেব। জন্ম তারিখটা বসিয়ে দেওয়ার সাথে সাথে আমাদেরকে যেটা করবে এটা হচ্ছে দেখাবে এখানে, জাস্ট আপনি এখান থেকে সাবমিট করুন অপশনে ক্লিক করবেন। সাবমিট করুন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার এই এখানে ফি জমা দিতে হবে। এখানে ফি রয়েছে প্রায় 19 টাকা। তো ফি কিভাবে জমা দিবেন, আপনি যখন এখানে ক্লিক করবেন সাথে সাথে আপনাকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি যে মাধ্যমে পেমেন্টটা করবেন, অর্থাৎ এই আপনার NID সার্ভারের জন্য যে টাকাটা আপনি দিবেন 19 টাকা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছি 19 BDT। তো এখানে আমরা জাস্ট বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার প্লিজ ওয়েট হোল প্রসেসিং। তো এখানে আসবেন, এখানে আসার পর আপনার যে বিকাশ নাম্বার, সেই বিকাশ নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো বিকাশ নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে এটি কিন্তু আসলে একটি অথেন্টিক ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এখানে আমরা অনেক দিন ধরে কাজ করছি, আপনারাও কাজ করতে পারেন। তো আমরা নাম্বারটি তোলার পরে আমরা জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার যে বিকাশ মোবাইল, সেই মোবাইলে একটি SMS যাবে, অর্থাৎ ভেরিফিকেশন কোড যাবে। তো এই ভেরিফিকেশন কোডটি আপনি এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে ভেরিফিকেশন কোডটি বসিয়ে দেবো। আমাদের SMS এ আসা যে ভেরিফিকেশন কোড সেটি দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে কনফার্মে ক্লিক দিব। কনফার্মে ক্লিক দিয়ে আপনার বিকাশের যে পিন নাম্বার বসিয়ে দিয়ে আপনি জাস্ট এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পরে bKash account verification successful, redirecting merchant website. তো এই ওয়েবসাইট থেকে আপনাকে একটি মেসেজ দিবে, অর্থাৎ আপনার টাকাটা কেটে নিয়ে যাবে। টাকাটা কেটে নিয়ে সাথে সাথে হচ্ছে আপনাকে যে NID server copy, তো এখানে আমরা দেখব যে আসলে NID সার্ভার কপিটা কীরকম আসে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে যেই ব্যক্তির NID আমরা নিয়েছি তার এখানে ছবি, তথ্য, ফোন নাম্বার সব কিছু কিন্তু এখানে রয়েছে একদম বিস্তারিত। তো এখানে আপনারা যদি প্রোফাইল প্রিন্ট NID দিয়ে ক্লিক করেন, প্রোফাইল প্রিন্ট NID দিয়ে ক্লিক করার সাথে সাথে হচ্ছে জাতীয় পরিচিতি তথ্য, আপনাকে এখান থেকে জাতীয় পরিচিতি সকল তথ্য দেখাবে। তো এখান থেকে হচ্ছে আমরা এই তথ্যগুলো নিতে পারবো। তো জাতীয় পরিচিতি তথ্য, এই তথ্যটি আপনারা সেখান থেকে প্রিন্ট করুন অপশনে ক্লিক করলে হবে। প্রিন্ট করুন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে এই ধরনের একটা ইন্টারফেস দেখাবে। এখানে আসার পরে আপনি জাস্ট এখান থেকে যদি আপনার কম্পিউটারে অথবা মোবাইলে সেভ করতে চান তাহলে আপনারা এখান থেকে সেভ অপশনে ক্লিক দিবেন। আর যদি আপনি প্রিন্ট করে সাথে সাথে বের করতে চান, এখান থেকে প্রিন্টারের নাম সিলেক্ট করে আপনি এখান থেকে প্রিন্ট করে দিবেন। তো এখানে আমরা এটা সেভ করব। সেভ করার জন্য আমরা সেভ অ্যাজ PDF এখানে ক্লিক দিলাম, দিয়ে হচ্ছে এখান থেকে জাস্ট সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথে হচ্ছে এখানে আপনার ইউজার নেমটি সেভ করতে হবে যে আপনি কি নামে এই ডকুমেন্টটি সেভ করবেন। আপনি যদি নাম চেঞ্জ করতে চান করবেন, আর না হয় amar seba নামে এটি সেভ হবে। তো আমরা এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিলাম। সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার এখান থেকে যে তথ্য, সেই তথ্যগুলো কিন্তু এখানে দেখাবে, এখানে সকল তথ্যগুলো দেখাবে এবং সেভ হয়ে যাবে। তো এটি হচ্ছে অনলাইন NID সার্ভার আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। সর্বশেষ আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে আপনারা যারা এই amar seba ধারা বিভিন্ন তথ্য নিতে চান বা এই ধরনের সেবাগুলো নিতে চান, আপনারা কিন্তু আপনার অ্যাকাউন্ট উদ্যোক্তা অ্যাকাউন্টে রূপান্তরিত করতে চাইলে এখানে ক্লিক করুন। আপনারা যদি আপনাদের অ্যাকাউন্টটি উদ্যোক্তা হিসাবে রূপান্তর করতে চান তাহলে আপনারা এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে উদ্যোক্তা হিসাবে গ্রহণ করবে। তবে এখানে আপনাকে যেটা করতে হবে, আপনার প্রতিষ্ঠানের একটি নাম দিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি দোকান বা সেন্টারের নাম। তো এখানে আপনারা উদ্যোক্তা হিসাবে কাজ করতে পারবেন, তাতে করে আমরা যে 19 টাকা খরচটা দিলাম সেটা কিন্তু আপনাদের জন্য কমে যাবে। তো বিশেষ করে যারা ভোলা ডিস্ট্রিক্টে রয়েছেন তাদের জন্য এক্সট্রা কিছু ফেসিলিটিস থাকবে। আপনারা যদি এই সেবাগুলো নিতে চান ভোলাতে যারা রয়েছেন, আপনারা নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা কিন্তু এখান থেকে জাস্ট উদ্যোক্তা অ্যাকাউন্টটি করে নেবেন। এখানে আপনার দোকানের নাম দিবেন। তো দোকানের নাম দিয়ে তারপরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ট্রেড লাইসেন্সের ছবি। আপনি এখান থেকে ট্রেড লাইসেন্সের ছবিটা দিয়ে দিবেন। আপনার যেই ট্রেড লাইসেন্স রয়েছে আপনার প্রতিষ্ঠানের, সেই ট্রেড লাইসেন্সের ছবি এখান থেকে দিয়ে দিবেন। আমরা জাস্ট একটি নমুনা কপি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে দিয়ে জাস্ট আপনি সাবমিট করুন অপশানে ক্লিক দিবেন। তো সাবমিট করুন অপশানে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনার যেই উদ্যোক্তা হওয়ার যেই সিস্টেম অর্থাৎ আবেদন সেটি চলে যাবে। তো রিকোয়েস্ট পাঠানো হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো এভাবে হচ্ছে আপনার উদ্যোক্তা হয়ে আরো ভালো বেনিফিটেড হয়ে কাজ করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের এত ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।